Hello everyone, আসসালামু আলাইকুম। আমি ইমরানা, সবাইকে welcome জানাই আমার আরেকটি নতুন ব্লগে। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, অনেক সুস্থ আছি। তো আজ নতুন বছরের দ্বিতীয় দিন, সরি তৃতীয় দিন। তো আজ চলে আসলাম আপনাদের সাথে। কাল কিন্তু আমি ব্লগ শেয়ার করতে পারি নাই, আমার একটু অসুবিধা ছিল, সেই জন্য আমি আর কি ব্লগ দিতে পারি নাই। তো আজকে সকাল সকালে চলে আসছি। আমি আজকে ঘুম থেকে উঠছি সকাল ছয়টায়। ঘুম থেকে উঠে মনুর বাবারে নাস্তা বানাই দিছি, খাইয়ে কাজে চলে গেছে। তো সেই সময় আমার মোবাইলটা চার্জ ছিল না সেরকম, তো আমি সকালের নাস্তাটা আমি ভিডিও কল করতে পারি নাই। তো অন্য কোনো একটা ভিডিওতে আমি দেখাই দেবো। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে মনুর বাবার নাস্তা করে দিচ্ছি, কাজে চলে গেছে। আর আমি আমার বাড়ির কাজগুলো করে নিছি, করে নিয়ে তারপর আমি রান্নার দিকে আসছি। তার আগে আমি মাছ নিতে গেছিলাম। আমার কাজ শেষ হওয়ার পর পরই মনে উঠে গেছে, সাতটার দিকে মনে উঠে গেছে। তো মনুরে ফ্রেশ করাইয়ে খাওয়ানোর আগেই আমি ওরে মাছের গাড়ি এসেছে, মাছ নিতে গেছিলাম আমি। এই যে দেখতেছেন মাছ। তো আজকে বেশ কয়েকদিন হয়েছে মাছ খাওয়া হয়নি, তো সেই জন্য আমি মাছ নিয়ে এসে তারপর কেটে কুটে রান্নার জন্য চলে আসছি। এখন কিন্তু বাজে সকাল আটটার পার হয়েছে আর কি, সাড়ে আটটা হয়নি, আটটা সাড়ে আটটার মধ্যে সময়টা। তো আমি এই কড়াইটার মধ্যে মাছ ভাজ মাছটা ফ্রাই করে নিছি। তো সেই জন্য আমার একটু মশলাটা একটু পুড়ে পুড়ে গেছে, ওই মশলার মধ্যে আমি তরকারিটা বসাই দিয়েছি, সেই জন্য তরকারিটা একটু কালচে হয়ে আইতেছে, কিন্তু সেরকম কিছু হবে না। তো যাই হোক, আজ আমি ওখানে ওইরকম ভাবে রান্না করব। ওটার মধ্যে অনেকটা তেল ছিল আর অত বাসন ধুইতেও এরকম একটা ই হয়, তো আমি সব মিলে ওটার মধ্যে আমি রান্নাটা করে নিব। তো আমার রান্নাটা করে নিতেছি আমি। এখানে আমি রান্না করতেছি টমেটো, কাঁচা টমেটো দিয়ে মাছ রান্না করেছি। খেতে কিন্তু অনেক ভালো লাগে আমার। আমার আমার বাবা অনেক ভালো পায়, আমিও ভালো পাই, সেজন্য আজকে মাছ নিয়ে কাঁচা টমেটো দিয়ে রান্না করতেছি। টমেটো কিন্তু আমার গাছের, আমি গাছ লাগাইছি, গাছে অনেকগুলো টমেটো হয়েছে। তো আমি সময় করে আপনাদের একটু দেখাই দিব। তো তরকারিটা ওখানে বসাই দিছি, তরকারিটা হইতে থাক। তারপর এদিকে আমি এই যে ডিম সেদ্ধ দিছিলাম, মনুর বাবা খাইয়ে গেছে, আর এই যে আছে মনে একটা খাবো। তারপর ডিমটা আরো রয়ে গেছে। তো আমি ডিমকে যাচ্ছি যাই, আপনারা আমার ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকেন।
তো আমার রান্না শেষ, আমরা খাইতে বইছি। আমি কিন্তু মাছ তরকারি নিয়ে নিয়ে আমি রাত্রে শাক দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করছিলাম। তরকারিটা খাইতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল। অনেক দিন হয়েছে শাক খাওয়া হয় না এখানে, তো সেই জন্য আর কি আমি শাক দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করছিলাম। তরকারিটা রয়েছিল, তো আমি ওটা দিয়ে খাইতেছি। মনের বাবা বসে মাছ তরকারি খাইতেছে। তো খাবার দাবার শেষ করে আমি যে কাপড়গুলো ধুয়ে নিতেছি, মনও কিন্তু বিছানার মধ্যে রেখে আইছি ওরে। তো কাপড়গুলো ধুয়ে তারপর আমি যে রোদে দিতেছি। আজকে কিন্তু সকালবেলায় অনেকগুলো কাজ করে ফেলেছি আমি, আমার সকাল সকালে সমস্ত কাজ করা শেষ। তো যে কাপড়গুলি ধোয়ার পরে আমি ঘরটা মুছে তারপর আমি ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে দিব, দিয়ে আমার কাজ শেষ হবে আজকে আর কি। তারপরে দেখি মনুরা খাওয়ানোর পরে যদি মনু ঘুমাইতে পারলো, আর যদি না ঘুমাই তাহলে আমি ওরে একটু গোসল করে ঘুম পাড়াই দেবো। তো আজ সকালবেলা ভাগ্যিস করে পানিটা পাইছে। তো ওই যে আমি বাসনগুলো ধুয়ে নেওয়ার আগে তারপর আমি ভাবলাম কার্পেটটা একটু ধুয়ে দেই, পানিটা আইসে যখন কার্পেটটা একটু নোংরা হয়ে গেছে, তো সেই জন্য যে আমি কার্পেটটা ধুয়ে দিতেছি। কার্পেটটা ধুয়ে তারপর আমি এখানে বাসন ধুবো, ধুয়ে তারপরে আমি বাকি কাজ করবো। তো কার্পেটটা ধোয়ার পরে আমি আমার ড্রাম ভরে গেছে, তারপর আমি পাইপটা আমি পা এই গাছের মধ্যে পানি দিব। আর ওখানে টমেটো গাছ আর এই গাছ গাছের গাছ আছে, তো ওই গাছের পানিও হবে, তারপর আমার এখানে বাসন ধোয়া হবে। তো আমি তো কাজ করতে করতে প্রতিদিনের মতো সে কথাটা আরেকবার বলি, আমার ভিডিওটা যদি দেখে আপনার ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, নতুন করে যদি ভিজিট করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনার যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন আপনি, আর নোটিফিকেশনটা অন করে দিবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনি দেখার সুযোগ হয়। আর এই কাজটা যদি আপনি আগের দিকে করে থাকেন তাহলে আপনাকেও অসংখ্য ধন্যবাদ জানাই। আপনি যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলের ভিডিওটা লাস্ট অব্দি দেখার জন্য অনুরোধ রইল। যদি একবার ভিজিট করে থাকেন আপনি আমার ভিডিওটা লাস্ট অব্দি দেখবেন, অবশ্যই আপনার ভালো লাগবে। তো এই যে আমি বাসন ধুইতেছি, বাসন ধোয়া প্রায় আমার শেষই, আমার বাসন ধোয়া শেষ হয়ে যায়, আমার কাজও প্রায় শেষ হয়ে যাব। তো আপনারা আমি কাজ করতে থাকি, তো আমার ভিডিওটা লাস্ট অব্দি আপনারা দেখতে থাকেন।
তো আজকে দুদিন ধরে বাড়িতে আমি ফোন দেই না, তো আজকে ফোন না, অবশ্যই কালকে আমি ফোন দিছিলাম, বাবা বাড়িতে ছিল না, তো সেই জন্য বাড়ি এরকম একটা মার সাথে কথা বলা হয়নি। তো আজকে আমি বাড়িতে ফোন দিছিলাম, দিয়ে জানতে পারলাম মা নাকি একটু অসুস্থ। আজকাল মার প্রায় অসুখ লাগেই থাকে, তো জানি না কখন কি হবে, অনেকটাই টেনশন হয় বাইরে থাকি যখন শুনি এরকম ধরনের কথা, মা অসুস্থ বা সেরকম ইয়ের কথা। তার সাথে আমার নানিও একটু অসুস্থ, নানির তো এখন একটু কমছে, কিন্তু মা সেরকম মার সেরকম কিছু না, কিন্তু মার ওই হাতে একটু ব্যথা, তো সেই আমার মা একটু অসুস্থ। তো কথাগুলো শুনে ভালো লাগলো না, মনটা একটু খারাপ লাগতেছে। তার সাথেও দেশের যে পরিস্থিতি, দেশে নাকি খাদ্য সংকটে দেখা দেবে, নিউজে এরকম ভাবেই দেখলাম। পেট্রোল মানে গাড়ির ড্রাইভাররা স্ট্রাইক দিছে নতুন একটা আইন আনার জন্য। আমি অতটুকু জানি না, তো যতটুকু দেখলাম আর কি সেটাই। তো এসব দেখলে অনেকটাই টেনশন হয়, বাইরে যারা আমরা প্রবাসে থাকি, আমরা যখন এই ধরনের নিউজ দেখি তো আমাদের অনেকটাই একটু আমরা টেনশন আসে যাই আমরা। তো যাই হোক, তো এরকম একটা মিশ্র অনুভূতির মধ্যে দিয়ে আমার দিনটা আজকে পার হইতেছে, দিনগুলো পার হইতেছে। তো কি আর করব, তো ভালো মন্দর মধ্যে দিয়ে তো জীবনটা পার করতে হবে, তাই না? জীবনে সবকিছু পাওয়া মানেই তো কিছু ভালো, কিছু মন্দ, কিছু সুখ দুঃখ, এসব কিছু মিলেই তো জীবন, বাস্তব বাস্তব জীবন। এটাই জীবন আর এটাই আমাকে মেনে নিতে হবে, তাই না? তো কি আর করব, বাইরে থেকে করার কিছু নেই। তবে সে কিছু কিছু সময় না অনেকটাই মন খারাপ হয় আর কি করবো, বলার মতো ভাষা পাই না। তো আপনাদের সাথেই শেয়ার করি আমি আমার সুখ, আমার দুঃখ, আমার হাসি ফুর্তি, এই যে আপনারা দেখতেছেন এইভাবেই আমার জীবনটা পার হইতেছে। তবে একটা নতুন বছর আইছে, অনেকে হয়তো অনেক রকম ফুর্তি অনেক কিছু করছেন, অনেকেই আছে দেশে বাড়ির বাইরে গিয়ে অনেক দূরে গিয়ে কোনো আপনারা ঘুরতে পিকনিক করতেছেন, বা অনেকেই আছে বাড়িতে অনেকটাই ফুর্তি আনন্দ করতেছেন। তা আমি কিন্তু সেরকম কিছুই পাইতেছি না, কি বলবো। আমারও মন ছিল তো একটু বাইরে যাই ঘুরে আসি, মনটাকে একটু ফ্রেশ করি, কিন্তু সেই সুযোগ আর আমার হয়নি।
তো কর্মব্যস্ততা, কাজের মধ্যে দিয়ে আমাকে দিনগুলো পার করা হয়, তো আমরা তো কাজের মধ্যেই থাকি, তো সেই সুযোগ আমরা হয়নি। তো যাই হোক, অবশ্যই মনটা আমার অনেকটা খারাপ হয়েছিল এক জানুয়ারি। আমিও প্রত আগের থেকে ভাবছিলাম আমি একটু কোথাও বেড়াইতে যাব, তো মনের একটু বাইরে নিয়ে যাব, কিন্তু সেই সুযোগ আর হয়নি। তো অনেকটাই মন খারাপ হয়েছে যে আমার না হওয়া না। তারপর নিজে নিজে ভাবলাম কি আর করব, হয়তো আগামীতে করব, সেরকম একটা আশা নিয়েই মনটাকে শান্ত করে রাখলাম। তো এই আমার জীবন এরকমভাবে চলছে। তো আশা করি আগামী দিনগুলো তো আমার ভালোই যাব, সেই আশায় আমি আজ আজকের দিনটার সাথে স্যাক্রিফাইস করছি, করলাম বা করি, এরকমভাবে আমি স্যাক্রিফাইস করি যে আজকে পাইনি তো তো কী হয়েছে, আগামীতে পাবো, এই আশা নিয়েই চেয়ে থাকি। তো এই হচ্ছে আমার জীবন। তো আমার এই যে আপনাদের সাথে কাজ করতে করতে আমার ঘর মোছাও শেষ, দেখতেই পারতেছেন। তো আমি এর সাথে আমি কার্পেটটাও আমি পরিষ্কার করে নিই এইভাবে। আমি ব্রাশটা দিয়ে তারপর কার্পেটের উপরে একটু পানিতে ভিজাইয়ে হালকা একটু চিপে নিই, নিয়ে তারপর আমি এভাবে ঘষি, তারপর দেখা যায় কি কার্পেটটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। দেখতেছেন না, কোনো ময়লা থাকবে না, সব পরিষ্কার হয়ে যাবে। আমি প্রতিদিন করি তো, তাই আমার কার্পেটটা সেরকম একটা ময়লা হয় না, সেরকম ধুলোবালিও জমে না। তো আপনারা চাইলে এরকমভাবে পরিষ্কার করে নিতে পারেন। তো আমি কার্পেটটা পরিষ্কার করে আপনাদেরকে দেখাই দেবো, তার তখন আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। এই তো আমার কার্পেটটা প্রায় মোছা শেষই। তারপর ওই দরজাটা দেখতেছে না, ওই দরজা।